মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক ভাইস প্রেসিডেন্ট ডিক চেনি আর নেই।
I believe you're looking at the next vice president of the United States.
মধ্যপ্রাচ্যের অনেক বিশ্লেষক মনে করেন, ডিক চেনির মৃত্যু এক যুগের অবসান হলেও তার তৈরি করা যুদ্ধের ক্ষত আজও ইরাকের বুকে রয়ে গেছে। চুরাশি বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন।
In the case of Iraq, we have a regime that is Northeast, chemical and biological agents.
তার পরিবার জানায়, তিনি নিউমোনিয়া ও হৃদযন্ত্রজনিত জটিলতায় ভুগছিলেন। দুই হাজার তিন সালে যুক্তরাষ্ট্র যখন ইরাকে সামরিক অভিযান চালায়, সেই সিদ্ধান্তের অন্যতম প্রধান চালিকা শক্তি ছিলেন ডিক চেনি।
That is, by also level, speeding up its nuclear weapons.
তার দাবি ছিল, ইরাকি নেতা Saddam Hussein গণবিধ্বংসী অস্ত্র তৈরি করছে, যা যুক্তরাষ্ট্রের জন্য হুমকি হতে পারে। কিন্তু পরবর্তীতে সেই দাবির কোনো বাস্তব প্রমাণ পাওয়া যায়নি।
It's far safer today
এই যুদ্ধের ফলে ইরাক ভয়াবহভাবে যুদ্ধবিধ্বস্ত হয়ে পড়ে।
jail. Government's no longer in power.
লক্ষাধিক সাধারণ মানুষ নিহত হয়, Lakh lakh মানুষ বাস্তুচ্যুত হয়, দেশটির অবকাঠামো ধ্বংস হয়ে যায় এবং সেখানে দীর্ঘস্থায়ী অস্থিতিশীলতা তৈরি হয়, যা আজও চলছে।
Exactly. Our nation's two hundred forty-six never been an individual greater threat public than Donald Trump.
দুই থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত president George W বুশের প্রশাসনে vice প্রেসিডেন্টের দায়িত্বে থাকা অবস্থায় চেনি ছিলেন যুক্তরাষ্ট্রের অন্যতম প্রভাবশালী রাজনীতিক।
Tried to steal using lies and violence to keep himself in power and capture the voters.
তাকে বলা হয় মার্কিন রাজনীতির সবচেয়ে ক্ষমতাবান ভাইস প্রেসিডেন্ট। অন্যদিকে তার নীতিগুলো মানবিক বিপর্যয় ও মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতার কারণ হিসেবে সমালোচিত থাকবে।
The invasions of Iraq and Afghanistan, neither of which delivered quick and certain victories, lengthy military engagements and counterinsurgencies, became grounds for a subsequent Republican president to vilify Cheney.
ডিক চেনি ছিলেন এমন একজন রাজনীতিক, যিনি ক্ষমতার কেন্দ্রে থেকেও গোপনে সবচেয়ে বড় সিদ্ধান্তগুলো নিয়েছিলেন। ইরাক যুদ্ধ সেই সিদ্ধান্তগুলো সবচেয়ে বিতর্কিত অধ্যায়।
আমাদের দেশের অধিকাংশ টিভি চ্যানেলগুলাই দেখা যায় যে সঠিক তথ্যটি আড়াল করে মানুষের কাছে ভুল তথ্যটি উপস্থাপন করে। তাই আমরা চেষ্টা করি মানুষের কাছে সঠিক তথ্য উপস্থাপন করতে এবং আমাদের এই উদ্দেশ্যকে সফল করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।